সালাম আলাইকুম সবাইকে, আরেকটা ইতালিয়ান ভাষা শিক্ষা আ জিরো কোর্সে আরেকটা ক্লাস আপনাদেরকে স্বাগতম। এই পর্যায়ে এসে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে অনেক ধৈর্য ধরে আপনারা আমার এই ক্লাসগুলো দেখতেছেন, কারণ এই ক্লাসগুলো এমন বেসিকভাবে আপনি যদি চিপে স্কুলও পড়েন, আপনি যদি অন্য স্কুলও পড়েন ইতালিয়ান ভাষায়, আপনাকে এত ওরা এভাবে শিখাবে না। ওরা হচ্ছে একদিনে বেরবো আরে ই রে একসাথে সবগুলো শিখে ফেলবে, তখন মাথার ভিতরে একটা প্রেশার এসে পড়বে। তো এই জন্যই আমি হচ্ছে একদম পার্ট বাই পার্ট এইগুলো হচ্ছে আলোচনা করতেছি। আজকে আমরা যেই একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা প্রনুঞ্চা। প্রনুঞ্চাগুলো আমাদের জানতে হবে যে কিভাবে প্রনুঞ্চাগুলো কাজ করে, মানে উচ্চারণগুলো। এই যে দেখেন এস চি পিউ ই, মানে একসাথে যদি থাকে S C S A C E একসাথে যদি থাকে তাহলে এটা উচ্চারণ অনেকটা বাংলাদেশের শিয়ের মতন হবে, শিয়ের মতন হবে। তার মানে মানে কি শি, শিয়ের মতন হবে। এটা এরকম না যে চি এর মতন হবে অথবা স্কি মতো হবে, এটা she, S C E একসাথে থাকলে কি হবে শি। আবার এস চি এর পরের শব্দটা যদি এ থাকে তার মানে কি হবে শের মতো। সে আমরা বলি না সে, সে আর সে দুইটার মধ্যে পার্থক্য আছে না, ইতালিয়ান ভাষায় সেম। আপনি যদি এটাকে যদি চি বলেন তাহলে এটা উচ্চারণ আরেকটা হয়ে যাবে, এটা অর্থ আরেকটা হয়ে যাবে। আপনি যদি এটাকে চে বলেন অথবা স্কে বলেন তাহলে উচ্চারণ আরেকটা হয়ে যাবে। এটাকে সে বলতে হবে, সে বলতে হবে এটাকে, কারণ এরকম এটা, এটা সূত্র হয়েছে এরকম ভাবে। ওকে, আমরা দেখি কিছু উদাহরণ দেখবো। এস চি ই দেখেন এই যে শার্পা মানে কি মালফার্ট, আমরা বলি না মালফার্ট বাংলাতে, এই যে মালফার্ট এটাকে বলে কি এস চি ই। এই যে মালফার্ট এস চি এই যে ই, তার মানে এখানে আমাকে কিভাবে উচ্চারণ করতে হবে স্কি, স্কিয়ারপা নাকি শারপা, কিভাবে উচ্চারণ করতে হবে শারপা। কারণ এস চি ই অনেকে বলবে ভাই এই যে এতটুকু আছে আমি এটাকে শি পড়লাম, শি তারপরে আর পা, তার মানে হয়েছে শিয়ারপা, তার মানে এটাকে শারপা কেন হলো, এটা শিয়ারপা তো হওয়ার কথা। এক কল এখন আসছে আমরা দেখেন ই এর পরে আ আছে, তার মানে যদি সা, এটা উচ্চারণটা স হবে, যদি ই থাকে তারপর আরেকটা বুকাল আছে, তার মানে আমরা প্রথম বুকালেটাকে আমরা কি কি করব তলিয়ারে করে ফেলবো, উঠাই দিব, সুন্দর করে আমরা পরের বুকালে তলে চলে যাব। উচ্চারণটা মনে রাখেন সটা কিন্তু ঠিকই হবে, তুইলা দিব, তার মানে এটা না এটাকে বাদ করে দিব, এটাকে মনে মনে রাখবো। তার মানে সা এই যে এস চি আতে চলে যাব, তাহলে সারপা হবে, তার মানে শিয়ার পা না, এটা হচ্ছে কি সার পা, কারণ দুইটা বুকাল একসাথে প্ররঞ্চ হবে না, প্রথমটাকে কাট করে দিব, দ্বিতীয়টাকে উচ্চারণ করে সারপা হয়ে যাবে। সেম এই যে এটাকে কি বলে আশুগামানো, মানে যে তয়লা যেটাকে বলে ওয়াশরুমে যে তয়লা, আশুগামানো। এই যে দেখেন আ, তারপর কি এস এইচ, আমাদের সূত্র হলে তিনটা একসাথে হয়ে গেলে তিনটা একসাথে হইতে হবে, এস সি ই, তার মানে কি সি হয়ে গেছে। তার মানে অনেকে এটাকে আসকিউগামানো হবে না, এটা কিন্তু এরকম হবে না, এটা হবে কি আসু। অনেকে বললে ভাই আসিউ কেন হবে না, আসিউ হওয়ার কথা না, যেমন আসি তারপরে উ আছে, এরপরে গামানু, আসিউ গামানু না। আমরা বলছিলাম নি যে দুইটা বোকালে যদি একসাথে থাকে আমি প্রথম বোকালেটাকে গেচাং করে দিতে হবে, তারপরে পরের বোকালেটাকে আমাকে কি করতে হবে, অ্যাড করে দিতে হবে। তার মানে আসে এসে উচ্চারণ করবো ঠিক আছে, কিন্তু এই যে উটা আছে সরাসরি উ এর উচ্চারণে চলে যাবে। তার মানে আসু গামানো মানে কি তোয়ালে। ওকে, তার মানে উচ্চারণগুলো পাইছেন। এটা কি এস সি ই, এটা কি স্কিরপ্প নাকি কি হবে, সি হবে। কি জন্যে, কি জন্য হবে? কারণ এস সি ই আছে, তার মানে সি হবে। তার মানে সি রপ্প মানে কি সিরাপ, আমরা বলি না সিরাপ, সিরপ্প। ওকে, এই যে এখানে এই যে দেখেন এই উচ্চারণটা চি উ কু হইল, ঠিক আছে। তার মানে কুস্কিনো নাকি কুশিনো? কুশিনো হবে। কি জন্য? কারণ দেখেন এই তিনটা শব্দ একসাথে হয়ে গেছে গা, তার মানে এটা, এটা রূপ পরিবর্তন হয়ে হবে সি, তার মানে কুশিনো মানে কি বালিশ, বালিশ। এটা গেল হচ্ছে এস সি পিউ ই। আমরা আবার দেখছিলাম না এস সি পিউ এ কি সে, মানে এস সি এর পরে ই থাকলে হবে সি আর এ থাকলে হবে সে। এরকম এখানে দেখেন আস, এই যে আট আছে, তারপরে এই যে এস এ সি এ, তার মানে এস এ সি এ একসাথে থাকলে আমাকে এটাকে সে বলে মানে প্রনাউন্সা করতে হবে, উচ্চারণ করতে হবে। তার মানে আসেনসরে, এটা এরকম না যে আসেনসরে অথবা এরকম হবে না যে আসকেনসরে, না, আসেনসরে, আসেনসরে মানে কি লিফট। ওকে, তারপর হচ্ছে এটা কি হবে স্কেন্দেরে নাকি সেন্দেরে? সেন্দেরে। কারণ এই যে দেখেন এস, এটা কিন্তু একটা বেরবো, সেন্দেরে মানে কি সালিরে উপর ওঠা, সেন্দেরে নিচে নামা, সেন্দেরে। এস সি এ একসাথে হওয়ার কারণে উচ্চারণটা হয়ে গেছে সে আর এন্দেরে, তার মানে কি সেন্দেরে। এখন আমরা আরেকটা জিনিস দেখবো, দেখি হচ্ছে এই ক্লাসের প্রনাউন্সগুলো আজকে আমরা শেষ করে ফেলবো। উম সেটা হচ্ছে যেমন এস সি এর পরে যদি ই অথবা এ থাকে তখন এর উচ্চারণ স, সা, সি আর হচ্ছে সে হিসাবে পড়ি আমরা, তাই না? সি আর সে। যদি এস সি এর পরের শব্দটা ই এ না থাকে তাইলে কি হবে? প্রশ্ন আসে না, তাইলে কি হবে? এইটাই আমরা এখন ora vediamo subito।
Ci siete? তোমরা কি আসো? ওকে, anche io, che io ci sono। হুম, এখন আমরা দেখব যেমন এস এ আমরা একটু আগে পড়ছিলাম কি এস সি এর পরে যদি ই থাকে তাহলে কি হয় উচ্চারণ সে, এস সি এর পরে যদি এ থাকে তার মানে এটা হবে সি, স্কুসা, এটা হবে সি, সি, আর এটা হবে সে এর মতো। এখন প্রশ্ন আসতে পারে না যে ভাই ই এ যদি না থাকে তাহলে কি হবে? ধরেন আছে হচ্ছে এরকম, মনে রাখবেন ই এ বাদে যদি অন্য সাথে যে কোনো ওয়ার্ড থাকে, এল হইতে পারে, তারপরে আ হইতে পারে, যে কোনো কিছু থাকে তাহলে উচ্চারণ স্কর মতো হবে। আমরা বলি না স্কা স্কা এরকম। যেমন এস চি আ আছে, তার মানে আমি কি সা বলবো নাকি স্কা বলবো? স্কা বলতে হবে। যেমন এস চি আ স্কাবিয়া, এটা হচ্ছে কি হবে? স্কাবিয়া। কারণ এস চি আমার আমার সূত্র দেখতে হবে, এই যে এস চি আ হয়েছে তার মানে স্কাবিয়া, মানে কি স্ক্যাবিস, যে অ্যালার্জি চুলকানি যে ভাইরাসগুলো থাকে এটাকে বলে scabbia. Okay, S C L তার মানে স্ক্লা, এরকম হবে। এস চি আ আমরা তো দেখছি স্কা, যদি অ থাকে স্ক, যদি উ থাকে স্কু, মানে ই এ বাদে যে কোনো কিছু থাকবো। এই যে এ ই, এইটাকে আমরা কাইটা দিলাম, এই যে এস সি এর পরে ই এ বাদে মানে যত ওয়ার্ড থাকে ওই ওয়ার্ড থাকবে তাহলে উচ্চারণ হবে স্কোয়ার মতো, সা হবে না, শুধু ই এতে হবে সা সে, আর বাকি অন্যগুলাতে কি হবে স্কোয়ার মতো। যেমন উদাহরণ দেই, এটা কি, এটা কি আমরা বলি সুওলা নাকি স্কোয়ালা? স্কুয়ালা, কারণ S C S C S C এর পরে কি উ, তার মানে স্কু। আবার যদি এখানে যদি ই লাগাই দিত তার মানে কি হইতো? শুলা, শুওলা হইতো তখন, বুঝতে পারছেন? এই যে ইটা যেহেতু নাই তাইলে হবে কি স্কোয়ালা, বুঝতে পারছেন? এই প্রণুঞ্চাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি অনেকেই দেখছি যারা আট দশ বছর ইতালিতে থাকে, তারপর ইতালিয়ান ভাষা শিখতে চায়, কিন্তু এই জায়গায়গুলো প্রণুঞ্চাগুলো ভুল করে, সায়ের জায়গায় স্কি বলে ফেলে, স্কিয়ের জায়গায় সা বলে ফেলে, এইগুলো যত সমস্যা হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবার অন্য একটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, চাও চাও।